সেনাবাহিনী সৈনিক জিডি নতুন নিয়োগ কবে দিবে? আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে? সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করতে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ওজন কত হতে হয় এবং বয়স কত লাগে, শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে ন্যূনতম ঠিক কত পয়েন্ট থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারে, তাছাড়া আরও শারীরিক যোগ্যতা ঠিক কী কী লাগে আবেদন করার ক্ষেত্রে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আপনারা যারা আগামীতে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করবেন ভাবছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ভিডিওটিতে লাইক করে দিবেন। আর নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটা কিন্তু 2024 সালের ডিসেম্বরে প্রকাশিত হওয়া বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদের সার্কুলারটি। তো এখন আমরা প্রথমে যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ হতে পারে। তো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে কিন্তু প্রতি বছরে একটি করে সার্কুলার প্রকাশ করা হয়ে থাকে, সেটি হচ্ছে বছরের একদম শেষ মাস ডিসেম্বর অথবা বছরের একদম প্রথম মাস জানুয়ারিতে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তো ধারণা করা যাচ্ছে এবছরও 2025 সালের ডিসেম্বরের 20 তারিখের পরে অথবা 2026 সালের জানুয়ারির 10 তারিখের আগে কিন্তু এই সেনাবাহিনী সৈনিক জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। সার্কুলার বিষয়ে কোনো আপডেট প্রকাশ পেলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, এখন আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স ঠিক কত হতে হয়। সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স নির্ধারিত একটি তারিখ ধরে সর্বনিম্ন 17 এবং সর্বোচ্চ 20 এর ভিতরে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 17 বছরের একদিন কম অথবা 20 বছরের একদিন বেশি হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। বয়স কিন্তু 17 থেকে 20 বছরের ভিতরেই থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত থেকে ন্যূনতম যে কোনো শাখা থেকে যদি আপনি জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি 3 পয়েন্টের 1 পয়েন্টও কম হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। 3 পয়েন্টের উপরে থাকতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে আপনি আবেদন করতে পারবেন।
আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেন আপনাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পুলিশ কনস্টেবলের একদম সম্পূর্ণ আপডেটেড একটি সাজেশন রয়েছে, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। আর তাছাড়াও কিন্তু আরেকটি সাজেশন দেওয়া হবে, সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরেকটি সাজেশন তৈরি করা হয়েছে।
এই সাজেশনটি কিন্তু এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি আপনারা আপনাদের পরীক্ষায় 90 থেকে 95% কমন পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশন দুটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনগুলোর পিডিএফ আপনাকে দিয়ে দিব।
সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করার ক্ষেত্রে উচ্চতা নারী পুরুষ উভয় প্রার্থীর ঠিক কত হতে হয়, ওজন কত হতে হয়, সেই বিষয়টি এখন আমরা জেনে নেব। তো উচ্চতা কিন্তু পুরুষ প্রার্থীর 2022-23 সালেও কিন্তু পুরুষ প্রার্থীর 5 ফুট 6 ইঞ্চি করে নিত এবং মহিলা প্রার্থীর 5 ফুট 2 ইঞ্চি হলে কিন্তু ন্যূনতম আবেদন করা যেত। তবে 2024 সালে এসে কিন্তু উচ্চতা 1 ইঞ্চি করে কমিয়ে 5 ফুট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী, আর যারা পুরুষ প্রার্থীদের মধ্যে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী তারা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি হলেও আপনারা আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী তারা কিন্তু 5 ফুট 1 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী তারা কিন্তু সমান 5 ফুট হলেও আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে। তো এবছরে কিন্তু উচ্চতা কিন্তু ঠিক এটাই থাকবে, কোনো প্রকার উচ্চতা কিন্তু কমানো হবে না। আর ওজন কিন্তু পুরুষ প্রার্থীদের ন্যূনতম 50 কেজি থাকতে হয় এবং মহিলা প্রার্থীদের ন্যূনতম 47 কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 30 এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় কিন্তু 30 ইঞ্চি হলে আবেদন করা যায়। আর সাঁতার কিন্তু অবশ্যই সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করার ক্ষেত্রে সাঁতার কিন্তু অবশ্যই জানতে হবে ন্যূনতম 50 মিটার। আর বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনো প্রকার বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর স্বাস্থ্য পরীক্ষা কিন্তু অবশ্যই আপনাকে যোগ্য হতে হবে। আর সেনাবাহিনী সৈনিক জিডি পদে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে যে আবেদন রয়েছে সেই আবেদন কিন্তু আমরা করে দিই। তো আপনারা আগামী যে সার্কুলার দিবে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডিতে, তখন যারা আবেদন করবেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করায় নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডি পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু এই কয়টি বিষয় থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।